শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজকে আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় 300 জন ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, পোস্টের নাম হলো Civil Defence and Volunteer post। ত্রিপুরার থেকে যারা স্থায়ী বাসিন্দা, একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 300খানা পোস্ট বেরিয়েছে। আমরা এখন ডিটেলস নোটিফিকেশনটা দেখে নেব, কবে থেকে কবে application last date, exam হবে নাকি ভাইভার মাধ্যমে নিয়োগ হবে, যদি ভাইভার মাধ্যমে নিয়োগ, ইন্টারভিউ বা এক্সাম ডেট কবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে এবং ন্যূনতম যোগ্যতার সাথে কি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি লাগবে কি না, সব আমরা দেখে নেবো step by step. চাকরিটা কিন্তু সরকারি দপ্তর থেকে বেরিয়েছে, চাকরিটা কিন্তু DM and collector থেকে বেরিয়েছে। এই হলো টোটাল জব নোটিফিকেশনটা। Government of Tripura, Office of the District Magistrate Collector Office থেকে এই নোটিফিকেশনটা বেরিয়েছে, disaster management section থেকে। এখানে বলা হয়েছে, the District Disaster Management Authority, DDMA, has decided to select 100 numbers each subdivision defense volunteer, defense and Aapad Mitra volunteer. 100 each subdivision মানে এখানে তিনটা সাবডিভিশন আছে, তিনটা সাবডিভিশনে 300 জন, ঠিক আছে? পোস্টের নাম হলো Sub Divisional Civil Defence and Aapad Mitra Volunteer for disaster management activity and other allied activity from time to time. In this regard, the intended candidate including male, female at the age of 18 to 30, বয়স বলা হয়েছে 18 থেকে 30 বছরের ভিতরে, male, female both candidate apply করতে পারবে, with qualification of higher secondary school leaving certificate, higher secondary pass out হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস আউট হতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে, will to render voluntary service as when required during natural calamities and other allied duties from time to time. Application submit করার কথা যেটা বলা হয়েছে, application submit with enclose photocopy of all document to concern SDM office, Annexure B, Disaster Management Section, from 30th May, 30 মে থেকে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, 17ই জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে, সকাল 10টা থেকে বিকাল 5টার ভিতরে। এসডিএম, নিচে উল্লেখিত এসডিএম অফিসগুলো আমরা আলোচনা করছি, কোন কোন এসডিএম অফিসে নিয়োগ করা হচ্ছে। টোটাল 300 জন, তিনটা সাব ডিভিশনে টোটাল 300 জন নিয়োগ করা হচ্ছে। এখন আমরা দেখে নেব কবে অ্যাপ্লিকেশন, আমরা জেনে নিয়েছি কবে থেকে কবে অ্যাপ্লাই করতে হবে, 30 মে থেকে 17 জুন, এই পার্টিকুলার এই ডেটগুলোতে অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অ্যাপ্লাই করতে হবে? একটা বায়োডাটা ফর্ম নিজে রেডি করবে বা concern sub division office থেকে কালেক্ট করবে। বায়োডাটা ফর্মের সাথে রেলিভেন্ট ডকুমেন্ট, তোমার উচ্চ মাধ্যমিক ফার্স্ট সার্টিফিকেট, তোমার পিআরটিসি, তোমার এসসি এসটি সার্টিফিকেট যেগুলো আছে সেগুলোর সাথে সাথে এনক্লোজ করবে, মাধ্যমিক অ্যাডমিটটা ক্লাস কার্ডটা এনক্লোজ করবে বা বার্থ সার্টিফিকেট, তোমার বয়স 18 থেকে 30 কিনা সেটা বোঝা বা জানার জন্য সেগুলো এনক্লোজ করবে। এনক্লোজ করার পরে সেগুলো নিয়ে যাবে এসডিএম অফিসে, কনসার্ন এসডিএম অফিসে গিয়ে এখানে জমা দেবে। 17 জুনের ভিতরে জমা দিতে হবে। দেখো, কোন কোন সাব ডিভিশন যেটা বলা হয়েছে, the candidate shall attend personally at the concern SDM office on interview by the disaster level team এখানে বলা হয়েছে সাব ডিভিশন লেভেলে তিনটা সাব ডিভিশন আছে, তিনটা সাব ডিভিশন লেভেলে disaster management team আছে, তারাই তোমাদের ইন্টারভিউ নেবে। রিটেন এক্সাম হবে না, ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ হবে। ধর্মনগরে 100 জন, পানিসাগর সাব ডিভিশনে 100 জন, কাঞ্চনপুর সাব ডিভিশনে 100 জন, টোটাল কতজন নিয়োগ করছে? 300 জন নিয়োগ করা হচ্ছে। এখন অ্যাপ্লিকেশন তো তোমরা 17 জুন করে নেবে। এখন যারা অ্যাপ্লিকেশন 17 জুন করে নেবে তাদের বলা হয়েছে ইন্টারভিউতে যাওয়ার জন্য। এখন ধর্মনগরে যারা অ্যাপ্লাই করেছো তারা 23 জুন ইন্টারভিউতে যাবে, সকাল 11:30 রিপোর্টিং টাইম। পানিসাগরে যারা অ্যাপ্লাই করেছো তারা 24 জুন ইন্টারভিউতে যাবে, সকাল 11:30 ইন্টারভিউ টাইম। কাঞ্চনপুরে যারা অ্যাপ্লাই করেছো তারা 26 জুন ইন্টারভিউতে যাবে, সকাল 11:30 ইন্টারভিউ টাইম। তিনোটা ক্ষেত্রেই সকাল 11:30 ইন্টারভিউ টাইম। ধর্মনগর 23 জুন, পানিসাগর 24 জুন, কাঞ্চনপুর 26 জুন। এ হলো ডিটেলস জব নোটিফিকেশনটা। আমরা যদি সামারিটা একসাথে করি, একসাথে করলে কি বেরোয়? ত্রিপুরার তিনটা সাব ডিভিশনে, ধর্মনগর, পানিসাগর, কাঞ্চনপুর সাব ডিভিশনে আমাদের Civil Defence and আপাত মিত্র ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটির জন্য। 30 মে থেকে 17 জুনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, যাওয়ার সময় বায়োডাটা ফর্ম, সাথে বা বায়োডাটা ফর্মটা সাব ডিভিশন থেকে কালেক্ট করতে হবে, সাথে রেলেভেন্ট ডকুমেন্টগুলো, তোমার মাধ্যমিক মার্কশিট, 12 মার্কশিট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, PRTC, SST সার্টিফিকেটগুলো অ্যাটাচ করে, রিসেন্ট ফটোগ্রাফ বায়োডাটা ফর্মে অ্যাটাচ করে সেটা নিয়ে জমা দেবে 17 মের ভিতরে। তোমাকে ইন্টারভিউ অংশগ্রহণ করতে বলা হয়েছে। ধর্মনগর, পানিসাগর, কাঞ্চনপুরের জন্য আলাদা ইন্টারভিউ টাইম, সেই টাইমে পার্টিকুলার টাইম ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করতে বলা হয়েছে। এই ছিল ডিটেলস নোটিফিকেশনটা। এই নোটিফিকেশনটা সই করেছে Chairperson DDMA, District and Collector, North Tripura District, Dharmanagar. এইভাবে সিপাহীজলা ডিস্ট্রিক্টও কিন্তু কিছুদিন আগে নিয়োগ হয়েছে। এখন কথা হলো স্যালারি স্ট্রাকচার বা অন্যান্য সুযোগ সুবিধা, যেটা সবচেয়ে বেশি জানতে চাই। দেখো, বর্তমান সময়ে ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি চলছে, ত্রিপুরাতে ফ্লাড, তারপর স্টর্ম ড্যামেজ হয়, তারপর ন্যাচারাল যে অন্যগুলো ড্যামেজ হয়, তারপর মানে কৃত্রিম যদি কোনো ধরনের বিপর্যয় সৃষ্টি হয়, time to time সরকারের কাছে অনেকগুলো সার্ভিস আছে, যে আপাতকালীন সার্ভিস আছে, তা মনুষ্য সৃষ্টি হোক বা প্রাকৃতিক সৃষ্টি হোক, তখন কিন্তু কিছু ভলেন্টিয়ারের প্রয়োজন হয়, কিছু সিভিল ডিফেন্স স্টাফের প্রয়োজন হয়। এই সার্ভিসটা তুমি দেবে, অ্যাজ এ স্বেচ্ছাসেবক এই সার্ভিসটা তুমি দেবে। এই সার্ভিসের উপর ভিত্তি করে তোমার রেমুনারেশনটা ধার্য করা হবে। এখন কিন্তু সিভিল ডিফেন্স কমপ্লিটার কিন্তু প্রচুর কাজ, এবং ইচ্ছা করে যদি তোমার মনে হয় যে পার্ট টাইম, এই জবটা অ্যাজ এ পার্ট টাইম করবে, তুমি পার্ট টাইমে করতে পারো, লগে তুমি স্টাডিও চালিয়ে দিতে পারো, স্টাডির সাথে এটা পার্ট টাইম করতে পারো, তুমি টিউশনের সাথে পার্ট টাইম করতে পারো, কোনো সেক্টর জবের সাথে কিন্তু সেটা তুমি পার্ট টাইম এই জবটা তুমি করতে পারো। এই জবে কিন্তু তোমার পারমিশন দেবে, অন্য জবের সাথে যদি পার্ট টাইম এটা করতে পারো, তুমি কিন্তু এখানে পারমিশন পাবে। কারণ Civil Defence volunteer বা আপাত মিত্র ভলেন্টিয়ার যেটা বলা হয়, সবচেয়ে বেশি বর্তমান সময়ে সবচেয়ে বেশি দরকার বা সবচেয়ে বেশি কাজ যেটা এখন দেখবে সব অফিস কাছারি যদি বন্ধ থাকে এক দুদিন কিচ্ছু হবে না, কিন্তু সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার যদি জব একদিন যদি বাড়িতে বসে যায়, তাহলে কিন্তু সমস্ত কিছু উলটপালট হয়ে যাবে। বন্যা পরিস্থিতি বা অন্যান্য যে প্রাকৃতিক দুর্যোগ পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। এই ধরনের কাজগুলো তোমার করতে হবে। এই যদি ভলেন্টিয়ার্স লেভেলের কাজগুলো তুমি করতে চাও, অবশ্যই অবশ্যই আমরা বলবো তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিও। 13 মেতে 17 জুন। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.